পরিচয় জেনেও মৃতের পরিবারকে না জানিয়েই অজ্ঞাত পরিচয় হিসেবে দেহ ময়নাতদন্ত। পুলিশের রাউন্ড গাড়ির সাথে ধাক্কায় মৃত্যু এক পিকআপ ভ্যান চালকের। পুলিশের বিরুদ্ধে এমনই অভিযোগে ক্ষোভে ফেটে পড়ল মৃতের পরিবার পরিজন। পুলিশ কমিশনারের কাছে ইমেল মাধ্যমে সঠিক তদন্তের দাবি জানিয়ে অভিযোগ দায়ের মৃতের পরিবারের। আঠাশ তারিখ ভোর রাতে প্রায় তিনটে নাগাদ দুর্গাপুরের ফিরিঙ্গি মোড় সংলগ্ন উনিশ নম্বর জাতীয় সড়কে পথ দুর্ঘটনায় মৃত্যু হয় এক যুবকের। তারপর পুলিশ দেহ উদ্ধার করে দুর্গাপুর মহকুমা হাসপাতালে পাঠায়। কিন্তু যুবকের পরিচয় জানার পরেও অজ্ঞাত পরিচয় হিসেবে ময়নাতদন্ত হলো। শনিবার সকাল থেকে নিউ টাউনশিপ থানার বিধাননগর ফাঁড়ির সামনে ক্ষোভে ফেটে পড়ল পরিবার পরিজনরা। মৃত বছর সাতাশের সোমনাথ প্রামাণিকের মায়ের অভিযোগ, বৃহস্পতিবার রাতে সোমনাথ খালি গাড়ি নিয়ে হাওড়ার উদ্দেশ্যে রওনা দেয় মাছ আনতে। শুক্রবার সকাল থেকে ফোন করার পরেও সোমনাথ ফোন ধরেনি। শুক্রবার দুপুর সাড়ে বারোটা নাগাদ দুর্গাপুর থানার ওয়ারিয়া ফাঁড়ি থেকে ফোন করে বলা হয় সোমনাথ জাতীয় সড়কে দুর্ঘটনার কবলে পড়েছে, দুর্গাপুর মহকুমা হাসপাতালে ভর্তি আছে বলেও জানানো হয়। আমরা সালানপুর থানার নেতাজি কলোনি থেকে দুপুর তিনটে নাগাদ দুর্গাপুর মহকুমা হাসপাতালে এসে জানতে পারি আমার ছেলে মারা গেছে, ময়নাতদন্ত হয়ে গেছে। পুলিশের রাউন্ড গাড়ির সাথে সোমনাথের পিকআপ ভ্যানের ধাক্কা হয়েছিল। তবে সোমনাথের মৃত্যুর পর আমাদের না জানিয়ে কেন এইভাবে ময়নাতদন্ত করা হলো, আমরা তার বিচার চাইছি।
আমার ছেলে যায় মাছের ব্যবসা করে। তা রাত্রিরে সাড়ে বারোটা একটা সময় ছেলে আমার ঘর থেকে বেরোয়। তা বেরোনোর পরে ওটা বেরোচ্ছে বৃহস্পতিবার দিনকে রাত্রিবেলা সাড়ে বারোটার সময়।
কবে বেরিয়েছিল?
তা সাড়ে বারোটা একটা বাজে তখন বেরিয়েছে। তা রাত্রিবেলা প্রত্যেক সপ্তাহতেই যায় ও মাছ আনতে হাওড়ায়। তা মাছ আনতে যাওয়ার পরে আমরা রাত্রিবেলা ফোন করি নাই আর, ওর জন্য পৌঁছে ভাড়া গেছে থাকুক। সকালবেলা থেকে যখন আমরা বারে বারেই ফোন করি ফোন করি, দুটো ফোন আছে ওর কাছে, তা দুটো ফোনেও একটা ফোনেও তুলছে না। না তোলাতে আমি বলছি যে ফোনটা তুলছে না কেন, তাহলে কি রাস্তায় কোথাও ঘুমিয়ে গেল, না হয়তো ঠিক মতন ঘুমিয়ে গেছিলো, হয়তো দেরি হয়ে গেছে, তার জন্য হয়তো ফোনটা তুলছে না। তাহলে অসুবিধাও যদি হয় তাহলে তো গাড়ির পাশে নাম্বার আছে, তাহলে তো নাম্বারটা দেখে আমাকে বলবে যে মা আমি অমুক জায়গাতে আছি কি মা আমার এই অসুবিধা হয়েছে। কিন্তু আমার ছেলে সে বলে না। যখন সাড়ে বারোটা বাজে তখন আমার এখান থেকে ফোন যায় যে হ্যাঁ দুপুরবেলা, যে এরকম আমার মেয়েকে ফোন করে যে এটা কি আপনি ওনার বোন বলছেন? তখন আমার মেয়ে বলে কি যে হ্যাঁ। তা বলে এরকম আপনার দাদা হাসপাতালে ভর্তি আছে দুর্গাপুর বিধাননগরে, হ্যাঁ আপনারা আসুন যে পারেন এসে দেখে যান। সেই কথা বলেছে। আমাদের যে ডেট হয়ে গেছে আমার ছেলে আমাকে সেটাও বলেনি, পোস্টমর্টম হয়ে গেছে আমি সেটাও জানি না, আমি এসে দেখতে চেয়েছি আমাকে সেটাও দেখতে। আমরা চাইছি আমার ছেলের বিচার, আর কিছু চাই না, আমি বিচার চাই। যে পুলিশ গাড়ির সাথে
পুলিশের গাড়ি, পুলিশের রাউন্ড গাড়ির সাথে ধাক্কা মেরেছে, তাহলে রাউন্ড গাড়ি কোথায়?
আমার ছেলে হচ্ছে ছোট্ট হাতিগুলো টাটা এসি, আমার ছেলে ওই গাড়ি চালাতো। আমি থাকি দু নম্বর নেতাজি কলোনি।
সেটা চিত্তরঞ্জনে।
শনিবার সকালে বিধাননগর ফাঁড়ির সামনে ক্ষোভে ফেটে পড়ে মৃতের পরিবার। তাদের অভিযোগ, কেন তাদের না জানিয়েই ময়নাতদন্ত করা হলো?
গাড়ির ভিতরে ডকুমেন্টস ছিল, টাকা পয়সা ছিল, সব কিছুই ছিল, দুটো মোবাইল ছিল, কোনো কিছু নেই। পুলিশ বলছে আমরা কোনো কিছু পাই।
আর পোস্টমর্টম করে দেওয়ার পরে আমাদেরকে জানানো হয়েছে, এর বিচার চাই আমাদের।
এই মর্মেই আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের কমিশনার সুনীল কুমার চৌধুরীর কাছে ইমেলের মাধ্যমে লিখিত অভিযোগ দায়ের করেছে মৃতের পরিবার। অন্যদিকে হাসপাতালের সুপার ডক্টর ধীমান মণ্ডল জানিয়েছেন, অজ্ঞাত পরিচয় দেহ হিসেবে ময়নাতদন্তের জন্য পুলিশের তরফে থেকে বলা হয়, তারপরেই ময়নাতদন্ত হয়।
দেখুন, আমার কাছে কালকে দুটো বডি এসেছিল আননোন। দুটো বডি বোধহয় এনটিপিএস থানা আমাদেরকে ইনকোয়েস্ট দিয়েছিল। তো অ্যাজ পার ইনকোয়েস্ট আমরা দুটো বডিকে পোস্টমর্টম করা হয়েছে।
ওটা কি আননোন? আননোন
আননোন হিসাবে আমরা এসেছে।
আচ্ছা, তো এটা
পুলিশ এটা এনকোয়ারি করবে, এনকোয়ারি করে যদি এই পায়, অ্যাড্রেস খুঁজে পায়, তখন আমরা সেটাকে আবার সেটা as per based on request আমরা সেটাকে আবার নামটা কনভার্ট করে দেবো, আননোনটা নোন করবো।
মানে এটা কনফার্ম
আননোন বডি হিসাবে পুলিশ যদি সেটা কেস ইনিশিয়েট করে, তাহলে কেস ইনিশিয়েট করার পরে ওরা ইনকোয়েস্ট করে, ইনকোয়েস্ট করার পরে সেটা পোস্টমর্টম হবে, করা যায়।
সেটা করা যায়,
ক্যামেরার সামনে না বলতে চাইলেও মৌখিকভাবে পুলিশের তরফ থেকে জানানো হয়, ওদের পরিবারকে জানানো হয়েছিল সময়ে না আসায় ময়নাতদন্ত করা হয়েছে, ওনারা চাইলে আদালতে মামলা করে পুনরায় ময়নাতদন্ত করাতেই পারে। দুর্গাপুর থেকে চঞ্চল চৌধুরীর রিপোর্ট, Kanvas Time.
সহজেই স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে সুচিকিৎসার একমাত্র প্রতিষ্ঠান Citizen Hospital, Bidhannagar, Durgapur. Helpline number নয় আট শূন্য শূন্য আট নয় সাত আট পাঁচ পাঁচ। অ্যাপয়েন্টমেন্টের জন্য ফোন করুন সাত চার সাত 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 আট তিন নয় তিন দুই কিংবা নয় নয় তিন তিন চার সাত পাঁচ ছয় নয় সাত এই নম্বরে।
প্রিয়জনের অসুস্থতায় দিশাহীন, চিকিৎসার সঠিক দিশা পেতে ফোন করুন seven four triple seven one six one three eight, seven four triple seven one seven one three nine এই নম্বরে। শহর দুর্গাপুরে চিকিৎসার নতুন দিশা Life Care Hospital. Life Care takes care of your health. প্রবীণদের জন্য রয়েছে বিশেষ ছাড়। স্বাস্থ্যসাথী সহ সমস্ত মেডিক্লেম ইন্স্যুরেন্সের চট জলদি সমাধান। অভিজ্ঞ চিকিৎসক মন্ডলীর দ্বারা সঠিক রোগের নির্ধারণ ও চিকিৎসা। সিটি সেন্টারে ডক্টরস কলোনির পাশেই বর্তমানে শহরের চিকিৎসার অন্যতম epicentre Life Care Hospital, passion for care and cure.